প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এন্ড দ্বারা যুক্ত দুটি সিঙ্গুলার সাবজেক্ট যদি একই ভাব বা অর্থ প্রকাশ করে তাহলে verb টি সবসময় কী হবে? সিঙ্গুলার হবে। কি বললাম? মানে দুটি সিঙ্গুলার ওয়ার্ডের মাঝে যদি কি হয় এন্ড থাকে, আর এই এই এন্ড যুক্ত দুটি সিঙ্গুলার ওয়ার্ড যদি তোমার কি হয় বাক্যের সাবজেক্ট হয়, তাহলে তার পরবর্তী যে verb টা হবে সে verb টা সবসময় কী হবে? সিঙ্গুলার হবে। ফর এক্সাম্পল দেখো, তোমাদের সামনে এখানে কয়েকটা আমি তুলে ধরছি। সেটা হচ্ছে bread and butter, slow and steady, rice and curry, the horse and carriage, crown and glory, Romeo and Juliet, doctor and gamble. এই যে শব্দগুলো আছে, এভাবে যদি কোনো একটা নাউন, অর্থাৎ দুইটাই যদি কি থাকে, দুইটাই যদি সিঙ্গুলার নাম্বার থাকে, তাহলে আমাদের যে পরবর্তী যে verb টা থাকবে সেই verb টা সবসময় কি হবে? সিঙ্গুলার verb হবে। এখন প্রশ্ন হইতে পারে যে সিঙ্গুলার verb মূলত কি? সিঙ্গুলার verb হচ্ছে verb এর সাথে এস বাই এস হবে আর না হলে ইজ হবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে সিঙ্গুলার verb হলো verb এর সাথে এস বাই এস অথবা কি শুধু is. Example স্বরূপ তুমি যদি এক্সাম্পলটা একটু লক্ষ্য করো তাহলে দেখো স্লো অ্যান্ড স্টেডি উইন্স আছে অথবা উইন আছে, স্লো অ্যান্ড স্টেডি উইন্স অথবা উইন the race. এখানে তোমার বুঝতে হবে যে কোনটা সঠিক উত্তর। দেখো আমরা আগে বলছি যে এন্ড দ্বারা যদি দুইটি সিঙ্গুলার ওয়ার্ড একসাথে যুক্ত হয় আর দুইটার অর্থই যদি কি থাকে এক থাকে, স্লো যে কথা স্টেডি কিন্তু একই কথা, আর দুইটাই কিন্তু সিঙ্গুলার ওয়ার্ড, তাহলে অবশ্যই কী হবে তার পরবর্তী verb টা কী হবে? সিঙ্গুলার verb হবে। তাহলে দেখো এখানে যেই দুইটা শব্দ আছে কি উইন্স এবং কি উইন, আমি একটু মার্ক করে দিতেছি। দেখো এখানে কোন verb টা সিঙ্গুলার? অবশ্যই তুমি বলবা উইন্স হচ্ছে সিঙ্গুলার verb. তাহলে সঠিক উত্তর হচ্ছে আনসার হচ্ছে কি তোমার উইন্স। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তারপরে হচ্ছে আমরা এখন দেখব যে এই প্যাটার্ন থেকে আমরা যে জিনিসটা শিখলাম, এখানে যে বিষয়গুলো শিখলাম, এগুলো থেকে ইউনিভার্সিটিতে কোনো প্রশ্ন আসে কিনা। দেখো আমি এখানে তোমাদের সামনে দুইটা প্রশ্ন রাখছি ইউনিভার্সিটি অ্যাডমিশন কোয়েশন। একটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা আছে এটা তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দুই হাজার আঠারো এবং উনিশ সেশনে প্রশ্নটা আসছে।
দেখো, bread and butter dash popular weekend breakfast. এখানে ব্রেড অ্যান্ড বাটার যে শব্দটা আছে এই দুইটা শব্দই কিন্তু সিঙ্গুলার নাম্বার, আর ব্রেড এবং বাটার দুইটাই কিন্তু সমার্থক শব্দ প্রকাশ করে, বা তোমার দুইটার ভাবার্থ কিন্তু কি একই। তাহলে আমরা জানি যে দুইটা সিঙ্গুলার ওয়ার্ডের ভাবার্থ যদি এক থাকে আর দুইটার মাঝে যদি এন থাকে তাহলে আমাদের সিঙ্গুলার verb বসাতে হয়। এখন প্রশ্ন হচ্ছে এখানে দেখো অপশনের মধ্যে ওয়ার দেওয়া আছে, ইজ দেওয়া আছে, আর দেওয়া আছে, ওয়াজ দেওয়া আছে, তাহলে এখানে সিঙ্গুলার verb কোনটা? তুমি নিশ্চয় বলবা এটা হচ্ছে ইজ হচ্ছে সিঙ্গুলার verb. তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ইজ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, সেম এরপরে দেখো ব্রেড অ্যান্ড জেলি দুইটাই কিন্তু ভাবার্থ এক। Bread and jelly dash her favourite breakfast. এখানে দেখো আমাদের এখানে গ্যাপের মধ্যে কি বসবে? অবশ্যই কি বসবে? সিঙ্গুলার verb বসবে। এখন অপশনের মধ্যে কি দেওয়া আছে? আর দেওয়া আছে, ওয়ার দেওয়া আছে, have been আছে, ইজ আছে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? তোমরা নিশ্চয়ই সবাই বলবা যে কি সঠিক উত্তর হবে, সেটা অবশ্যই তোমরা সবাই কমেন্টস বক্সে লিখে যাবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে Subject-Verb-Agreement-এর পরবর্তী কোনো একটি পার্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।